দাউদ আলাইহিস সালামের দরবারে একবার দুই লোক আসলো। এক লোক হচ্ছে একটা ক্ষেতের মালিক, শস্য ক্ষেতের মালিক, আর আরেকজন হচ্ছে ছাগল পালের মালিক। কয়জন লোক আসলো? একজন ছাগল পালের মালিক, আরেকজন শস্য ক্ষেতের মালিক। শস্য ক্ষেতের মালিক এসে ছাগল পালের মালিকের বিরুদ্ধে অভিযোগ করে বলল, ওগো আল্লাহর নবী দাউদ, এই লোকটার ছাগলের পাল আমার শস্য ক্ষেতে ঢুকে আমার সবগুলো শস্য ক্ষেত খেয়ে ফেলেছে, ফসল নষ্ট করে ফেলেছে। এই অভিযোগ করার পর বিবাদে যে লোক ছিল সে অভিযোগের সত্যতা স্বীকার করলো। সাইয়েদনা দাউদ আলাইহিস সালাম বিচারের রায় দিলেন। তিনি বললেন, যেহেতু তোমার ছাগলের পাল এই লোকটার ক্ষেতের সব ফসল খেয়ে ফেলেছে, এখন লোকটার যে পরিমাণ ফসলের ক্ষেত নষ্ট করেছে এই পরিমাণ ফসলের দাম তোমার পুরা ছাগল পালের দামের সমান। সুতরাং বিচারের রায় দিলেন, তোমার ছাগলের পাল তুমি শস্য ক্ষেতের মালিককে দিয়ে দাও। শেষ বিচার। বিচার শেষ করে তারা দুইজন যখন চলে যাচ্ছে, যাওয়ার সময় রাস্তারা বের হয়েই পাইল দাউদ নবীর ছেলে সুলাইমান আলাইহিস সালামকে। সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আমার বাবার কাছে কেন এসেছো? এরা ঘটনা শোনালো, বিচারের রায় শোনালো। সুলাইমান আলাইহিস সালাম দুইজনকে ধরে বাবার কাছে গেলেন, গিয়ে বললেন, বাবা, এই বিচারটা আমি করলে রায় কিন্তু অন্যভাবে দিতাম। সুবহানাল্লাহ পড়বেন না? বাবা ছেলেকে বলছেন, বাবা, বিচারটা আমি করলে রায় কিন্তু অন্যভাবে। বাবা রাগ করলেন না, তিনি বললেন, দাউদ আলাইহিস সালাম বললেন, বাবা সুলাইমান, তুমি বিচারটা করলে কেমন রায় দিতে তুমি আমাকে শোনাও। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি এমন রায় দিতাম দুই পক্ষ খুশি হইতো এবং দুই পক্ষ এই রায় থেকে উপকার পাইতো। দাউদ আলাইহিস সালাম বললেন, কেমন রায় দিতে? সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমি বিচারটা করলে রায়টা এভাবে দিতাম, আমি বলতাম যেই লোকটার ছাগলের পাল ঢুকে ক্ষেত নষ্ট করে ফেলেছে, আমি বলতাম এই ছাগল পালের মালিককে বলতাম, তুমি তোমার ছাগলের পাল ওই ক্ষেতের মালিককে ততদিন দাও যতদিন না ওই ক্ষেতের জায়গায় তুমি ক্ষেত করে ফসল পূর্বের অবস্থায় না দিতে পারবা, ততদিন পর্যন্ত তোমার ছাগলের পাল ওই লোকটার কাছে থাকবে। এতে করে দেখা যাবে ছাগলের পাল থেকে ওই লোকটা দুধ এবং পশম দ্বারা উপকৃত হবে, অন্যদিকে এই লোকটা ছাগলের পাল ফিরে পাওয়ার জন্য এই জমিনে ক্ষেত করে তার আগের মালিককে আগের জায়গায় এনে ফিরায় দিবে। তারপরে দেখা যাবে এই লোকটা তার ক্ষেতও পাবে, এই লোকটা তার ছাগলের পালও পাবে, দুই পক্ষের কোনো লস হবে না। এই বিচার যখন তিনি করলেন, দাউদ আলাইহিস সালাম বললেন, এটাই হচ্ছে সুন্দর বিচার। আর আল্লাহ বললেন, এটা সুলাইমানের বিচার নয়, এটা হলো সরাসরি আমি আল্লাহর বিচার।